নমস্কার স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা তোমাদের ক্লাস 10-এর যে প্রথম চ্যাপ্টারটা আছে দ্বিঘাত সমীকরণ, তার অঙ্কগুলো আমরা করব, কষে দেখির অঙ্ক। তো এখানে আমরা জানি যে দ্বিঘাত সমীকরণ কাকে বলা হয়। দ্বিঘাত সমীকরণ হলো একটি একচল বিশিষ্ট বাস্তব সংখ্যা দ্বারা গঠিত একটি সমীকরণ, যেটাকে আমরা a x square plus b x plus c সমান সমান 0 এই আকারে আমরা প্রকাশ করতে পারি। এ বি সি এরা বাস্তব হবে এবং কখনোই এর ভ্যালু 0 হবে না। যদি এর ভ্যালু 0 হয়ে যায়, যদি আমরা এর জায়গায় এখানে 0 লিখে দিই, তাহলে কী হয়ে যাবে? 0 গুণ এক্স স্কোয়ার হয়ে যাবে। এই যে পার্টটা তোমরা দেখতে পাচ্ছ, যদি এর জায়গায় আমরা 0 লিখে দিই তাহলে 0 গুণ এক্স স্কোয়ার সমান সমান 0 হয়ে যায়। তবে এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ পাবে না, কারণ এই সেগমেন্টটা যদি পুরোটাই 0 হয়ে যায় তাহলে আলটিমেটলি এই বিএক্স প্লাস সি এটা পড়ে থাকবে, আর বিএক্স প্লাস সি সমান সমান 0 এটা একটা দ্বিঘাত সমীকরণের আকার নয়, সুতরাং এ কোনো সময় 0 হওয়া যাবে না। তো তোমাদের কোষে দেখোর যে 1-এর 1 নম্বর অঙ্কটা আছে, সেটা হলো গিয়ে তোমার নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা সেটা আমাদের লিখতে হবে। তো 1 নম্বর যে অঙ্কটা আছে সেটা হলো গিয়ে x square minus 7x plus 2, এটা কি কোনো দ্বিঘাত সমীকরণ কিনা যদি আমরা ভালো করে কম্পেয়ার করে দেখি, আমরা জানি যে দ্বিঘাত সমীকরণের যে আকার সেটা হচ্ছে x square plus b x plus c is equal to 0। তো অবশ্যই আমরা দেখতে পাচ্ছি এটা সেই আকারে আছে, যেখানে এখানে এক্স স্কোয়ারের জায়গায় কিছু নেই মানে 1 আছে, 1 গুণ এক্স স্কোয়ার, তারপরে তোমার মাইনাস 7x plus 2। তো ভালো করে যদি আমরা মেলাই, ওপর নিচে মেলাই, তাহলে দেখতে পারবো এখানে এর জায়গায় 1 আছে, কিছু নেই মানে 1 আছে, তাহলে এ সমান সমান 1। এখানে বি এর জায়গায় কী আছে? মাইনাস 7 আছে, যে প্লাস বি যেটা, এখানে কিন্তু বি এর জায়গায় আছে মাইনাস 7 আর সি এর জায়গায় আছে তোমার 2। তার মানে এটা একটা এই উপরোক্ত সমীকরণটা x square plus b x plus c সমান সমান 0 এই আকারে প্রকাশ পাচ্ছে। এই কারণে প্রথম যে ইকুয়েশনটা আছে সেটা একটা দ্বিঘাত সমীকরণের উদাহরণ। এরপরে দুইয়ের যে অঙ্কটা আছে এখানে লেখা আছে 7x to the power 5 minus x গুণ এক্স প্লাস 2। তাহলে এটাকে যদি আমরা সিম্পলিফাই করি, মানে সরল করে দেখি, তাহলে কি হবে? মাইনাস এক্স আর এক্স গুণ হয়ে যাবে, হয়ে যাবে এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স আর এখানে প্লাস 2, প্লাসে মাইনাসে মাইনাস হয়, এক্স আর 2 গুণ করলে 2x হয়। তো দেখতে পাচ্ছি এটাকে আমরা কিন্তু এই a x square plus b x plus c এই আকারে প্রকাশ করতে পারছি না, কারণ এখানে এক্সের পাওয়ারে 5 আছে, এখানে এক্সের পাওয়ারে 2 আছে, ঠিক আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে কিন্তু এক্স আছে, এখানেও এক্স আছে যদিও, তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণের আকার নয়, সুতরাং এটা দ্বিঘাত সমীকরণ নয়। এরপর 3 নম্বর অঙ্কতে আছে 2x into x plus 1, এটা ব্র্যাকেটের মধ্যে আছে, এক্স প্লাস 5 এটা ব্র্যাকেটের মধ্যে আছে, প্লাস 1 বাইরে আছে, দেখা যাক। তাই 2x এর সাথে প্রথমে এক্সের গুণ করলে কী হবে? 2x square হয়ে যাবে, প্লাস 2x এর সাথে 5 গুণ করলে হচ্ছে 10x হয়, প্লাস 1। আমরা দেখতে পাচ্ছি এই যে সমীকরণটা আছে এটা a x square plus b x plus c এই আকারে প্রকাশ পাচ্ছে। তার মানে এখানে এ এর জায়গায় আমরা কি পাচ্ছি? 2 পাচ্ছি, এখানে বি এর জায়গায় কি আছে? 10 আছে, তাহলে বি সমান সমান 10 আর সি এর জায়গায় আমরা 1 পাচ্ছি, তাহলে অবশ্যই এই সমীকরণটা কিন্তু একটি দ্বিঘাত সমীকরণ। এরপরে 4 নম্বরটা আছে 2x minus 1। ভালো করে দেখতে পাচ্ছি এটা কিন্তু এই a x square plus b x plus c এই আকারে নেই, কারণ এখানে কিন্তু এক্স স্কোয়ারের কোনো পার্ট নেই, এখানে শুধু এক্স আর সি, মানে বলতে পারো যে বি এর ভ্যালু 2 আর সি এর ভ্যালু হচ্ছে -1, কিন্তু এক্স স্কোয়ারের সাথে যে এ আছে এই এ সমান সমান কিন্তু এখানে 0 হয়ে গেল। আর যদি এ সমান সমান 0 হয় তাহলে এটা দ্বিঘাত সমীকরণ নয়। আগে আমরা প্রথমেই দেখালাম যে এর ভ্যালু কিন্তু 0 হওয়া যাবে না, অর্থাৎ এর ভ্যালু 0 হলে কি হবে, এক্স স্কোয়ারের কোনো পার্ট থাকবে না, এক্স স্কোয়ার এক্স আর একটি সংখ্যা এরকম পার্ট থাকবে, এটা কোনো নাম্বার, তবেই কিন্তু এটা দ্বিঘাত সমীকরণ হবে। তার অবশ্যই এই 4 নম্বরের যে কোশ্চেনটা আছে এটা দ্বিঘাত সমীকরণ নয়। তো এবার আমরা চলেছি দুইয়ের অঙ্কতে। দুইয়ের যে 1 নম্বর কোশ্চেনটা আছে এখানে বলেছে নিচের কোনগুলি বা কোন সমীকরণগুলো a x square plus b x plus c সমান সমান 0 এই আকারে প্রকাশ করা যাবে, এ বি সি বাস্তব সংখ্যা এবং এ হচ্ছে 0 হলে চলবে না। তো 1 নম্বর কোশ্চেনটা আছে x minus 1 plus 1 by x সমান সমান 6। দেখা যাক এটাকে আমরা এই x square plus b x plus c সমান সমান 0 আকারে প্রকাশ করতে পারি কি না। তো প্রথমে এক্সের পার্টগুলো লিখবো, x plus 1 by x minus 1 is equal to 6। সব সিম্পলিফাই করে লিখলাম, x plus 1 by x সমান সমান লেখার পরে -1কে 6-এর ওপাশে পাঠিয়ে দিলে কী হয়ে যায়, +1 হয়ে যায়, যার ভ্যালু হয়ে যাবে তোমার 7। তাহলে আমরা লিখতে পারি x plus 1 by x সমান সমান 7। এরপর আমরা কি করতে পারি, লসাগু করতে পারি। এখানে এক্সের নিচে কিছু নেই মানে 1 আছে, তো আমরা কি করতে পারি, এক্স আর 1 এলসিএম বা লসাগু করলে এক্স হয়, এখানে হয়ে যাবে তোমার এক্স স্কোয়ার ওপরে প্লাস এখানে যায় 1 সমান সমান 7। কেন হচ্ছে, কারণ এক্সকে 1 দিয়ে ভাগ করলে এক্স হয়, সেই এক্স আর ওপরে এক্স গুণ হয়ে কি এক্স স্কোয়ার হবে, প্লাস এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1 হয়, সেই 1 আর 1 গুণ করলে 1 হয়। যাই হোক, তো এরপর আমরা কি দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান কী হয়ে যাবে, এক্সটা চলে যাবে 7-এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে 7x হয়ে গেল। হওয়ার পরে আমরা কি লিখতে পারি যে এক্স স্কোয়ার এই 7xটাকে এপাশে নিয়ে যাই, মাইনাস 7x plus 1 সমান সমান ডান দিকে কিছু নেই তাই এই কারণে 0 হয়ে গেল। দেখতে পাচ্ছি এটা কিন্তু তোমার এই a x square plus b x plus c is equal to 0 এই আকারে আছে, যেখানে এ হচ্ছে তোমার এখানে 1, বি হলো গিয়ে -7 আর সি এর ভ্যালু হচ্ছে +1, তাই তো? তাহলে আমরা লিখতে পারি যে অবশ্যই এই যে ইকুয়েশনটা আমরা বলেছিলাম একটু আগে, সেই ইকুয়েশনটা কিন্তু একটি দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ পেয়েছে। তো 2 নম্বর অঙ্কতে দেওয়া আছে x plus 3 by x সমান সমান এক্স স্কোয়ার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের একটা পার্ট আছে, ডান দিকটা প্রথমে আমরা একটু সলভ করে দেখি, আবার আমরা লসাগু করবো, এক্সের নিচে কিছু মানে 1 আছে, 1 আর এক্স আমরা এখানে এলসিএম বা লসাগু করবো, যদি এক্স হয় আবার সিমিলারলি এক্স স্কোয়ার প্লাস এটা কী হয়ে যাবে 3 হয়ে যাবে, সমান সমান হয়ে যাবে তোমার এক্স স্কোয়ার।
অথবা আমরা কি করতে পারি, এক্স স্কোয়ার প্লাস 3 সমান সমান দিয়ে এই এক্স আর এক্স স্কোয়ারকে আমরা গুণ করতে পারি। গুণ করলে কী হয়ে যাবে, এপাশে কিন্তু এক্স কিউব চলে আসবে। এটাকে যদি আমরা সিম্পলিফাই করে লিখি তাহলে এক্স কিউব এটা চলে গেলো ওপাশে, মানে মাইনাস এক্স স্কোয়ার মাইনাস 3 সমান সমান 0। দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক্স কিউবের একটা পার্ট আসছে। যেহেতু এখানে এক্স কিউব পার্ট চলে এসছে, তাহলে অবশ্যই এটা দ্বিঘাত সমীকরণের আকার নয়, কারণ দ্বিঘাত সমীকরণের আকার হচ্ছে a x square plus b x plus c. Cube আকারে কিন্তু কিছুই নেই, এই কারণে এটা দ্বিঘাত সমীকরণ নয়। তো 3 নম্বরে তোমরা যে ইকুয়েশনটা দেখতে পাচ্ছ x square minus 6 root x plus 2, এটা কিন্তু a x square plus b x plus c সমান সমান 0 এ আকারে নেই, কারণ এখানে কিন্তু এক্স আছে কিন্তু এখানে রুট এক্স আছে। এই কারণে এই ইকুয়েশনটা কিন্তু এই আকারে, মানে ওপরের এই ইকুয়েশনটা কিন্তু আমরা নিচের এই স্ট্যান্ডার্ড যে দ্বিঘাত সমীকরণের ইকুয়েশন সে আকারে আমরা প্রকাশ করতে পারবো না। সুতরাং ওপরের এই ইকুয়েশনটা কিন্তু অবশ্যই একটি দ্বিঘাত সমীকরণ নয়। 4 নম্বর ইকুয়েশন আছে এক্স মাইনাস 2 তার হোল স্কোয়ার সমান সমান x square minus 4 x plus 4। প্রথমে আমরা এটাকে সলিউশন করব। এটা দেখতে পাচ্ছি আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা, তাহলে কী হবে x square minus 2 into a into b plus 2 square. ডান দিকে যা আছে আমরা তাই লিখে দিলাম, মাইনাস 4 এক্স প্লাস 4। তো বাঁদিকে কী হবে x square minus 4 x plus 4, ডান দিকেও কিন্তু তোমার x square minus 4 x plus 4। যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি তাহলে দেখো দুপাশেই কিন্তু সমান আছে, এপাশেও x square minus 4 x plus 4, ডান দিকেও কিন্তু x square minus 4 x plus 4। তো টোটাল যে সমীকরণটা হয়ে যাবে এটা হচ্ছে 0 হয়ে যাবে, এর ভ্যালু কী হয়ে যাবে 0। তাহলে আলটিমেটলি এটা কোনো ইকুয়েশন নয়, দ্বিঘাত সমীকরণ নয়, কারণ এখানে সব ক্যান্সেল হয়ে যাবে। যদি আমরা এক্স স্কোয়ারকে বাঁদিকে নিয়ে যাই তাহলে minus x square plus x square কেটে যাবে, এই মাইনাস 4 এক্স যদি বাঁদিকে নিয়ে যায় তাহলে কী হয়ে যাবে plus 4 x minus 4 x cancel হয়ে যাবে, এই প্লাস 4কে যদি আমরা বাঁদিকে নিয়ে যাই তাহলে কী হবে মাইনাস 4 প্লাস 4 0 হয়ে যাবে, আলটিমেটলি ভ্যালুটা 0 হয়ে যাবে। সুতরাং এই 4 নম্বর ইকুয়েশনটাও কিন্তু কোনো দ্বিঘাত সমীকরণ নয়। তো 3 নম্বর কোশ্চেনে বলা আছে x square minus x cube minus 2 is equal to 0, এই সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করি। তো চল কিন্তু এক্সের এখানে চল আছে, তাহলে এক্সের কোন পাওয়ারের সাপেক্ষে বা কোন ঘাতের সাপেক্ষে কিন্তু এটা দ্বিঘাত সমীকরণ। যদি আমরা ভালো করে দেখি এক্স টু the পাওয়ার 6কে আমরা এক্স কিউব তার হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস কিন্তু লিখতে পারি কি x square minus x cube minus 2 is equal to 0। তাহলে আমরা যদি এখানে এক্স কিউবকে যদি সাপোজ অন্য কোনো সংখ্যা ধরে নিই, ওয়াই ধরে নিই, সাপোজ যদি আমরা ওয়াই ধরে নিই, তাহলে দেখবে এটা কিন্তু y square minus y minus 2 হয়ে যাবে। তার মানে আমরা বলতে পারি যে এক্সের ঘাত যদি 3 হয়, এক্সের ঘাত যদি 3 হয় তার সাপেক্ষে কিন্তু এই উপরোক্ত যে সমীকরণ সেটা হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণ, কারণ এটা কিন্তু এই a x square plus b x plus c is equal to 0। তো তোমরা এই নিচেরটা লিখবে না, লিখবে হচ্ছে এক্সের ঘাত যদি 3 হয় তার সাপেক্ষে এর মাথায় একটা স্কোয়ার আসছে, এই যে যেটা কিনা তোমার এক্সকে আমরা এখানে এক্স কিউব ধরলাম, সুতরাং সরি এক্স কিউবকে আমরা এক্স ধরলাম, সুতরাং এখানেও কিন্তু এটাকে আমরা এক্স ধরবো, তাহলে x square minus x minus 2 যেটা কিনা এটার আকারে আছে। যদি ভালো করে দেখি এখানে এর যে ভ্যালু এর যে ভ্যালু সেটা কী আছে বলতে পারবে? এর ভ্যালু আছে 1, বি এর ভ্যালু আছে -1 আর সি এর ভ্যালু আছে -2। দেখো এখানে মাইনাস এক্স কিউব মানে কিছু নাই, 1 আছে, তাহলে -1 অ্যাকচুয়ালি বি এর ভ্যালু। আর এখানে কিন্তু এক্সকে আমরা কি ধরলাম? এক্সকে আমরা এখানে এক্স কিউব ধরলাম, বোঝা গেল? সেই সাপেক্ষে মাথায় এর পাওয়ার আসছে, এর মাথায় কিছু পাওয়ার নেই, মানে এই a x square plus b x plus c আকারে প্রকাশ পাচ্ছে। তো 4-এর 1 নম্বর কোশ্চেনে বলা আছে a minus 2 x square plus 3 x plus 5 is equal to 0। এই সমীকরণে এই যে এ আছে, এই এর কোন মানের জন্য এই সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ নয়, বোঝা গেল? তো আমরা জানি যে কোনো এক সমীকরণ তখনই দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ পাবে না যখন এক্স স্কোয়ারের যে সহগ আছে, মানে এই যে এ আছে, এই এটা যখন 0 হয়ে যাবে তখন এই পুরো ইকুয়েশনটা কিন্তু কোনো দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ পাবে না। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সাথে সহগে কে আছে? এ মাইনাস 2 আছে। এখানে এর জায়গায় কি আছে? এ মাইনাস 2। তার মানে আমরা লিখতে পারি যে যদি এ মাইনাস 2 0 হয়ে যায়, যদি এ মাইনাস 2 0 হয়ে যায় তাহলে কী হয়ে যাবে? এক্স স্কোয়ারের পার্ট আর থাকবে না, আর এক্স স্কোয়ারের পার্ট যদি কোনো না থাকে তাহলে 3 x plus 5 is equal to 0, এটা কিন্তু কোনো দ্বিঘাত সমীকরণ নয়। তাহলে এ মাইনাস 2 যদি 0 হয় তবে আমরা দেখতে পাচ্ছি এটা দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এর ভ্যালু কত হবে? এর ভ্যালু অ্যাকচুয়ালি 2 হবে, কারণ মাইনাস 2 যদি ডান দিকে যায় তাহলে হয়ে যাবে প্লাস 2। তাহলে এ যদি 2 বসাই, এর জায়গায় যদি আমরা 2 বসাই তাহলে কী হবে? 2 minus 2 into x square plus 3 x plus 5 is equal to 0। এই সমীকরণে দেখতে পাচ্ছি 2 মাইনাস 2 হচ্ছে 0 হয়ে যায়, তাহলে 0 গুণ x square plus 3 x plus 5 is equal to 0। এখানে আলটিমেটলি দেখতে পাচ্ছি 0 ইন্টু এক্স স্কোয়ার হচ্ছে 0 হয়ে যাচ্ছে, তাহলে 0 plus 3 x plus 5 is equal to 0, এটা কোনো দ্বিঘাত সমীকরণ নয়, কারণ এটাকে আমরা a x square plus b x plus c is equal to 0 আকারে প্রকাশ করতে পারছি না, কারণ এখানে এ 0। তাহলে আলটিমেটলি অ্যান্সার কী হবে? এর মান যদি 2 হয়, এর মান 2 হলে দেখতে পাচ্ছি 2 মাইনাস 2 শূন্য হয়ে যাচ্ছে, এক্স স্কোয়ার কোনো পার্ট থাকছে না, আর a x square plus b x plus c আকারে প্রকাশ পাচ্ছে না। তাহলে এর মান 2 হলে এই সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ হবে না। তো 4-এর 2 অঙ্কটা আছে x by 4 minus x is equal to 1 by 3 x, যেখানে এক্স 0 নয়, এক্সের ভ্যালু 4ও নয়, এমন একটি সমীকরণকে যদি আমরা a x square plus b x plus c is equal to 0, যেখানে এ 0-র সাথে সমান নয়, সেই দ্বিঘাত সমীকরণের আকার যদি আমরা এটাকে প্রকাশ করি তাহলে এক্সের সহগ তাহলে সেক্ষেত্রে কী হবে? তো সর্বপ্রথমে আমরা এটাকে সিম্পলিফাই করি, আমরা এখানে ক্রস মাল্টিপ্লাই করব, মানে এক্সের সাথে 3x আর 4 x minus 4 minus এক্সের সাথে 1 গুণ করব, তাহলে কি হয়ে যাবে? এক্স 3x square হয়ে যাবে, 3x square is equal to হবে 4 মাইনাস এক্স ইন্টু 1, বা এখানে 3 গুণ এক্স স্কোয়ার, শর্টকাটে তোমাদের বোঝানোর জন্য 3x square is equal to হয়ে যাবে 4 মাইনাস এক্স। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 3x square, এখানে এক্সকে যদি বাদিকে নিয়ে যায় তাহলে কী যাবে? প্লাস এক্স হয়ে যাবে, 4কেও যদি আমরা বাদিকে নিয়ে যাই তাহলে মাইনাস 4 হয়ে যাবে, সমান সমান 0। তো আলটিমেটলি ইকুয়েশনটা কী হয়ে দাঁড়াচ্ছে? 3x square plus x minus 4। কোশ্চেনে জিজ্ঞেস করেছে এই a x square plus b x plus c is equal to 0 আকারে প্রকাশ করার পরে এক্সের সহগ কত হবে। আমরা এই ইকুয়েশনে মানে স্ট্যান্ডার্ড যে ইকুয়েশন সেখানে দেখতে পাচ্ছি এক্সের সহগ বি। সিমিলারলি এখানে দেখতে পাচ্ছি এক্সের আগে কিছু নেই মানে কি আছে? 1 আছে। তার মানে এখানে এক্সের সহগ মানে এই যে ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনে এক্সের সহগ কত? এক্সের সহগ মানে হচ্ছে এক্সের সাথে যে নাম্বার থাকে, এখানে নাম্বার কিছু নেই মানে 1 আছে, তাহলে এক্সের সহগ কী হয়ে যাবে? 1 হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে তোমার অ্যান্সার। 4-এর 3 নম্বর কোশ্চেনে বলেছে 3x square plus 7x plus 23 is equal to x plus 4 into x plus 3 plus 2। এই সমীকরণকে আমরা a x square plus b x plus c is equal to 0 আকারে প্রকাশ করব বা আমাদেরকে প্রকাশ করতে হবে। তাহলে আমরা ডান দিকে তো অলরেডি এই আকারে আছে, বাদিকটাও দেখি কি করা যায়। তাহলে 3x square plus 7x plus 23 is equal to, এই দুটোকে আমরা সলভ, প্রথমে আমরা এই এক্স আর এক্স গুণ করবো, তাহলে কী হয়ে যাবে? এক্স স্কোয়ার হয়ে যাবে। তারপরে এই এক্সের সাথে এই 3কে গুণ করবো, কত হবে? প্লাস দিয়ে 3x হয়ে যাবে। তারপরে 4-এর সাথে এক্সকে গুণ করলে প্লাস 4x হবে। তারপরে 4-এর সাথে 3কে গুণ করলে প্লাস 12 হবে, আর প্লাস 2 বাইরে পড়ে আছে, বাইরে লিখলাম। এটাকে আমরা যদি আরেকটু সরল করি তাহলে 3x square plus 7x plus 23 is equal to কী হচ্ছে? এক্স স্কোয়ার প্লাস, দেখতে পাচ্ছি 3 আর 4 যোগ করলে প্লাসে প্লাসে প্লাস হয়, তাই প্লাস দিলাম, 3 আর 4 হচ্ছে 7, 7x লিখলো, 12 আর 2 আছে কত হচ্ছে তোমার 14। এবার দেখতে পাচ্ছি যে দুপাশেই কিন্তু a x square plus b x plus c এই আকার আছে। তাহলে এক কাজ করি, এই পুরো পার্টটাকে আমরা বাঁদিকে নিয়ে যাই, বাঁদিকেরটা বাঁদিকেই রাখি। তাহলে 3x square plus 7x plus 23 is, এখানে মাইনাস করে দেবো, এক্স স্কোয়ার এখানে ডান দিকে ছিল যখন তখন প্লাসে ছিল, বাঁদিকে আসলে মাইনাস হয়ে যাবে। সিমিলারলি সবাই কিন্তু এখানে মাইনাস হয়ে যাবে, যেমন -7x -14, ডান দিকে কিছুই পড়ে রইল না, তাই ডান দিকে যাবে 0। দেখতে পাচ্ছি 3x square এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে প্লাসে মাইনাসে কী হয়? প্লাসে মাইনাসে মাইনাস, তিন এক্স স্কোয়ার থেকে একটা এক্স বাদ দিলে হচ্ছে 2x square হয়, অবশ্যই প্লাস হবে কারণ যে বড় তার সাইন যা আছে সেটাই বসবে। 7x আছে এখানে -7x আছে, দেখতে পাচ্ছি এখানে মাইনাস আর প্লাস কিন্তু কেটে যাবে। আর দেখতে পাচ্ছি প্লাস 23 আর মাইনাস 14 আছে, প্লাসে মাইনাসে মাইনাস, 23 থেকে 14 বাদ দাও, 23 থেকে 14 বাদ দিলে হয় কত? সম্ভবত 9 হয়। তো 9 সাইন কার বসাবো? যে বড় 23 বড় তার সাইন প্লাস আছে, তাহলে প্লাস 9। তাহলে আলটিমেটলি কী দাঁড়ালো যে 2x square plus 9 is equal to 0। এর প্রশ্ন হচ্ছে এই 2x square plus 9 is equal to 0 যেটা বেরোলো, এটা কি কোনো দ্বিঘাত সমীকরণ কি না? এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ, কারণ এটাকে আমরা 2x square plus 0 x plus 9 লিখতে পারি, কারণ দেখো এখানে কিন্তু এক্সের কোনো পার্ট নেই, এক্স স্কোয়ার আছে আর সংখ্যা আছে। 0 এক্স মানে কি? 0 এক্স মানে জিরোই হয়, মানে কিছুই নেই। এইবার ভালো করে দেখো, এটা কিন্তু এ সমান সমান 2, বি সমান সমান 0 আর সি সমান সমান 9। শুধু 9 না, প্লাস সাইন দিতে হবে আমাদেরকে। তো অবশ্যই এটা কিন্তু a x square plus b x plus c is equal to 0 এই আকারে প্রকাশ পেয়েছে, যেখানে আমি বলে দিলাম এ এর ভ্যালু 2, বি এর ভ্যালু 0 আর সি এর ভ্যালু হচ্ছে 9। তো অবশ্যই এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ। এরপর দেখো 4-এর 4 নম্বরে দেওয়া আছে x plus 2 whole cube is equal to x into x square minus 1। এই সমীকরণকে আমাদেরকে a x square plus b x plus c is equal to 0 এই আকারে প্রকাশ করতে হবে এবং তার সাথে সাথে এক্স স্কোয়ার এক্স আর এক্স টু the পাওয়ার 0 এর সহগ বার করতে হয়। সহগ মানে হচ্ছে এক্স স্কোয়ারের পাশে যে সংখ্যাটা থাকে, এক্সের পাশে যে সংখ্যাটা থাকে আর এক্স টু the পাওয়ার 0-র পাশে যে সংখ্যা থাকে। মনে রাখবে এক্স টু the পাওয়ার 0 আর কিছুই নয়, এটা অ্যাকচুয়ালি সংখ্যা, সিম্পল সংখ্যা, ঠিক আছে। তো দেখা যাক কী হয়। প্রথমে আমরা কি করব, এক্স প্লাস 2 তার হোল কিউবকে আমরা এ প্লাস বি হোল কিউবের আকারে প্রকাশ করব। তাহলে দেখতে পাচ্ছি a cube plus 3 into x square into b plus 3 a into b square plus b cube is equal to কী হয়ে যাবে, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স কিউব, মাইনাস দেবো এক্স আর 1 গুণ করলে এক্স থাকে। দেখা যাক কী হয়, এটাকে আরও সিম্পলিফাই করার চেষ্টা করি। X cube plus 6 x square plus 3, 2 দুগুণি 4, 4 আর 3 12, 12 এক্স প্লাস 2 এর কিউব করলে 8 হয়, is equal to x cube minus x. এই পুরো ডান দিকের পার্টটাকে বাঁ দিকে ট্রান্সফার করে নিই, আবার ইকুয়েশনটাকে আবার লিখি, x cube plus 6 x square plus 12 x plus 8 minus x cube plus x is equal to 0। এটা প্লাস ছিল বাঁদিক গেলে মাইনাস হয়ে গেল, মাইনাস ছিল বাঁদিক গেলে প্লাস হয়ে গেল। দেখতে পাচ্ছি এক্স কিউব আর এক্স কিউব কিন্তু কেটে গেল। তারপরে লিখি 6 এক্স স্কোয়ার। এবারে এক্সের পার্ট কোথায় আছে, একটা 12 এক্স আছে, একটা 12 আর এক্স দুটোই প্লাসে আছে, এই কারণে দুটো হয়ে যাবে যোগ করে 13, তাহলে প্লাস 13 এক্স প্লাস 8 is equal to 0। তো ভালো করে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক্স স্কোয়ারের সহগ কত, 6। তাহলে এক্স স্কোয়ার এর সহগ হচ্ছে তোমার 6, এক্স এর সহগ হলো গিয়ে তোমার 13, আর x to the power 0 সহগ হচ্ছে তোমার 8। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে অ্যান্সার, এক্স স্কোয়ারের সহগ 6, এক্স এর সহগ 13, x to the power 0 মানে 1 হয়, একের সহগ মানে কি এখানে দেখো এক্স টু the পাওয়ার 0 হচ্ছে 1 হয়, যে কোনো জিনিসের পাওয়ারে যদি 0 থাকে তাহলে পুরোটার ভ্যালু 1 হয়ে যায়, ঠিক আছে। তাহলে এক্স টু the পাওয়ার 0-র সহগ মানে এখানে ভালো করে দেখি কি আছে, 8 মানে এখানে 1 আছে, তাহলে x to the power 0 actually 1, ওয়ানের সহগ মানে কি একের সাথে কি আছে 8 আছে, তাহলে 8 হচ্ছে অ্যান্সার হবে। ভিডিও লম্বা হওয়ার কারণে পাঁচের পর থেকে অঙ্কগুলো আমি এই ভিডিওতে ইনক্লুড করিনি, এই কারণে আমি পার্ট বি ভিডিও বানিয়েছি। তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে গিয়ে পার্ট বি এর ভিডিও যেখানে পাঁচের পর থেকে সমস্ত অঙ্ক আছে সেগুলো দেখতে পারো, ডিসক্রিপশন বক্স চেক করো। আজকে অবধি দেখা হচ্ছে পরের ভিডিওতে।